এবার ওমান প্রবাসী বাহার নিজের শালিকাকে বিয়ে করলো। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে সত্যতা কতটুকু তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি চাউর উঠেছে যে বাহার আবারও বিয়ে করবে। সে নাকি শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো রাখার জন্য তার আপন শালিকাকে বিয়ে করছে। এমন খবরে নেট দুনিয়া তোলপাড়। সে আগে ভালোবেসে বিয়ে করেছিল। ভালোবাসার মানুষকে বিয়ে করলেও তার সাথে সংসারের স্বাদ নিতে পারেনি বাহার। কাজের জন্য তার কিছুদিন পরেই তাকে দেশের বাইরে যেতে হয়েছে। এরপরে কাগজপত্রের জন্য সে দেশেও আসতে পারেনি। আসতে আসতে 1-1.5 বছর। আর এসে নিজের চোখের সামনে নিজের প্রিয় মানুষদের মরতে দেখল। অনেক স্বপ্ন এবং আশা নিয়ে তারা ঘর বেঁধেছিল, তার কোনোটাই পূরণ হলো না। সে তার ওয়াইফকে হারানোর ক্রোমা এখনো কাটিয়ে উঠতে পারছে না। শুধু ওয়াইফ কেন, তার পরিবারের 7 জন মারা গিয়েছে। এই শোক নিয়ে সে বিয়ের আলোচনায় জড়িয়ে রয়েছে। তার ব্যক্তিজীবন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান আলোচনা এবং সমালোচনা হচ্ছে, যা নিয়ে বাহার বলেন, সবাই এখন আমার সরলতার সুযোগ নিচ্ছে। আমার এখন বিয়ে করার কোনো মন মানসিকতা নেই। আমি কিভাবে বিয়ে করব বলেন? এত ভালোবেসেছিলাম তাকে, এতদিন পর দেশে এসে তাকে আমার নিজের চোখে মরতে দেখতে হলো। তিনি পরে আদৌ বিয়ে করবে কিনা এটারও নিশ্চয়তা নেই, কারণ সে মন প্রাণ দিয়ে তার ওয়াইফকে অনেক ভালোবেসেছিল। লাইভে এসে এরকমই বক্তব্য দিয়েছে বাহারুদ্দিন। আর বলেছে কেউ ভুয়া গুজব ছড়াবেন না।